আসসালামু আলাইকুম আমার সমস্ত মুসলিম ভাইদেরকে এবং বাকিদেরকে আমার আদাব এবং নমস্কার জানাই। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি জানাবো আলু বীজের কি বাজার রয়েছে, মানে জ্যোতি আলু, পোখরাজ আলু, হেমালিনী, কলম্বো এবং খাবার আলু, এই সমস্ত আলুর কি দাম রয়েছে এবং সাথে কোথায় কোথায় আপনি আলু বীজটা পাবেন, কোনটা এখন লাগাবেন, কোনটা সবথেকে ভালো বীজ হবে, সেইগুলো নিয়ে আজকে এই ভিডিও আলোচনা করব। সাথে আপনাদের কিছু ডাউটস রয়েছে, যেমন এখন কোন আলুটা সবথেকে ভালো হবে, কোন কোম্পানির আলুটা যেটা লাগালে সবথেকে ভালো প্রফিট এবং সবথেকে ভালো ফলন হবে, সাথে আলুর বাজার কি হতে চলেছে, মানে আলু যখন উঠবে, কাঁচা আলু বা যখন পাকা আলু, জ্যোতি আলু আপনারা তুলবেন, সেই সময় তার মার্কেট ভালো হবে কি খারাপ হবে, এটা নিয়ে আপনাদের মধ্যে অনেকের দ্বন্দ্ব রয়েছে। আর সেটা আর একটা কথা হচ্ছে, আমি কেন সব জ্যোতি আলু লাগাচ্ছি বা কেন আমি কোনো রকম কলম্বো আলুর চাষ করছি না এত ফলন হওয়ার সত্ত্বেও, এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আপনাদের অনেক রকম ধারণা রয়েছে, হয়তো অনেকের আপনাদের ধারণা রয়েছে আমি কোনো দোকানের কিন্তু দালালি করছি, কোনো দোকানের হয়ে অ্যাড দিচ্ছি, এমনটা মোটেও নয়। সেই সমস্ত বিষয় আজকে আপনাদেরকে আমি ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওয় যদি আপনি প্রথমবার এসে থাকেন, চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট, হাত জোর করে যে ভিডিওটা একটা লাইক করে দেবেন। অনেক পরিশ্রম লাগে একটা ভিডিও বানাতে, সাথে আপনাদের মানে সবার সাহায্য, আপনাদের সবার কিন্তু সহযোগিতা কামনা করে এই ভিডিওটা আমি এখানে শুরু করছি। আসুন আপনাদেরকে আমি দামগুলো এক এক করে কিন্তু বলে দিই। আচ্ছা, সর্বপ্রথম আপনারা জেনে নিন যে আজকে মেমারির ওই সাইডে, মানে আমাদের বর্ধমান জেলার মেমারিতে কী রকম আলুর বাজার রয়েছে, আলু বীজের বাজার। সেটা প্রথম হচ্ছে জ্যোতি আলু, যেটা আপনার সিং কোম্পানির GS Jyoti alu, সেটার দাম রয়েছে হচ্ছে আজকের দিনে ছাব্বিশশো টাকা। দাম কিন্তু গত দুই থেকে তিন দিন আগে আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে সাতাশশো টাকায় জ্যোতি আলু বিক্রি হচ্ছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে একশো টাকা কিন্তু আলুর দাম কমেছে এবং দামটা এর মধ্যেই থাকবে, এর থেকে কিন্তু বাড়বে হয়তো না, কিন্তু কমবেও না। মানে মোটামুটি আপনি আশা করে রাখতে পারেন যে পঁচিশশো থেকে আঠাশশো এর মধ্যে আপনি জ্যোতি আলুর এই বছর দাম কিন্তু পাবেন, মানে বীজ আলুর দামটা পাবেন যে কোনো জায়গায়, এর থেকে বেশি কিন্তু নয়। আচ্ছা, এবারে হচ্ছে মেমারিতেই আপনার যে হচ্ছে sangha কোম্পানি, যেটা হরদেব সাঙ্গার এস মার্ক দেখবেন, এস মার্ক দেওয়া থাকে যে জ্যোতি আলুটা, সেটার দাম রয়েছে তিন হাজার টাকা, যেটা কিন্তু মানে প্রায় পঁচিশ দিন আগে আমি আপনাকে ভিডিও দিয়েছিলাম, সেদিনও বলেছিলাম তিন হাজার টাকা, আজও রয়েছে তিন হাজার টাকা। এর দামের মধ্যে কোনো রকম তফাৎ নেই। কারণ বন্ধুরা হচ্ছে একটা জিনিস মাথায় রাখবেন যে কোনো ভালো কোম্পানি বা কোয়ালিটি সবসময় কিন্তু ডিমান্ডে থাকে, তাই এর দাম কিন্তু কোনোভাবেই কমেও নি। আর ভালো কোম্পানি যেহেতু, তাই হঠাৎ করে দামটা এরা কিন্তু বাড়ায়ও নি। অনেক দেখবেন ছোটোখাটো কোম্পানি কী করেছে, আলুর বীজের জ্যোতি আলুর ডিমান্ড দেখে কি মানে আলু বীজের দাম হুড়হুড় হুড়হুড় করে বাড়িয়ে গেছে। তো তাদের কি হবে, তাদের ব্যবসা কিন্তু বেশি দিন টিকবে না, তাদের কিন্তু ব্যবসা এই বছরই শেষ। যে বছর মার্কেটে টান থাকবে না, আলু বীজের যে বছর চাহিদা কম থাকবে, তাদের কিন্তু ব্যবসা ভাটা পড়ে যাবে, এটুকু আপনাকে বলে রাখছি।
আর বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চাইছেন যে হিমালিনী বীজটার কি দাম রয়েছে। তো হিমালিনী যেটা আপনার হচ্ছে জিএস কোম্পানির হিমালিনী, জিএস কিন্তু কুফরি জ্যোতিও হয়, জিএসের হিমালিনী আলুটাও রয়েছে। তো হিমালিনীর দাম রয়েছে হচ্ছে আঠাশশো থেকে উনতিরিশশো টাকা, মানে কোথাও আপনি আঠাশশোই পাবেন, মেমারিতে যেমন আপনি উনতিরিশশো টাকায় পাবেন। আর করণ ফার্মসের যে হিমালিনী আলুটা, করণ ফার্ম মানে কেএফ এর যে হিমালিনী, সেটার দাম রয়েছে বন্ধুরা পঁচিশশো টাকা। তাই এই দুই কোম্পানিরই হিমালিনী আপনি মার্কেটে পাবেন, যেখানেই পাবেন সেখান থেকে বীজটা সংগ্রহ করবেন। আজকের দিনে মেমারিতে কলম্বো আলু যেটা, যেটা হচ্ছে মাহিন্দ্রা এইচ জেড পিসি যে কলম্বো আলুটা, সেটার দাম রয়েছে বন্ধুরা তেত্রিশশো টাকা। কারণ এখনও অবধি মানে কলম্বো আলুর লাগানোর যে ডিমান্ডটা, কলম্বো আলুর বীজের ডিমান্ডটা কিন্তু অনেক বেশি, সে কারণে কলম্বো আলুর দাম কিন্তু কমেনি, বরঞ্চ কোথাও কোথাও কিন্তু একশো দুশো টাকা বাড়িয়ে দিয়েছে দোকানদাররা। তাই অবশ্যই আলুটা যখন কিনছেন তখন সমস্ত জায়গার দাম কিন্তু আপনি যাচাই করে তারপরে আলুটা। বন্ধুরা, আজকের দিনে তারকেশ্বর মার্কেটে আলুর বীজের যে বাজারটা রয়েছে সেটা আপনাদেরকে আমি জানিয়ে দিই। প্রথমে হচ্ছে যে হিমালিনী, যেটা হচ্ছে হরদেব sangha কোম্পানির যে হিমালিনীটা, সেটা অন্যান্য জায়গায় যা দাম রয়েছে এখানেও কিন্তু একই রয়েছে, যেটা হচ্ছে তেত্রিশশো টাকা। অন্যান্য কোম্পানির যদি আপনি হেমালিনী চাষ করেন, সেটা আপনি মেমারিতে যদি জিএসের হেমালিনী নেন, সেখানে দাম আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে আঠাশশো টাকা। কিন্তু যদি আপনি sangha কোম্পানি, যেটা হরদেব sangha, যেটা ভালো ব্র্যান্ডেড কোম্পানি, সেই কোম্পানির নিতে গেলে আপনাকে কিন্তু তেত্রিশশো টাকা দিতে হচ্ছে। এবং এই তারকেশ্বর মার্কেটে মাহিন্দ্রার যে কলম বালুটা, যেটা এইচ জেড পিসি, সেই কলম বালুটার দামও রয়েছে কিন্তু ওই হচ্ছে আপনার তেত্রিশশো টাকা। মানে হিমালিনী আপনি সাঙ্গার বীজ নেন বা কলম্বো আপনি মাহিন্দ্রার নেন, দুটোরই দাম কিন্তু সেম রয়েছে। আর নবদ্বীপ কারান জ্যোতি যে আলুটা, মানে কে এফ নবদ্বীপ কোম্পানির যে কে এফ আলুটা, সেটার তারকেশ্বরে মার্কেট রয়েছে আজকের দিনে পঁচিশশো টাকা। আর সাঙ্গার বীজটার আজকে মার্কেট রয়েছে কিন্তু তেত্রিশশো টাকা। তাতে সাঙ্গার আপনি জিএস বীজ নিন বা সাঙ্গার আপনি হিমালিনী নিন, যাই নিন, কিন্তু আজকের দিনে মার্কেট হচ্ছে তেত্রিশশো টাকা। আর বন্ধুরা, আজকের দিনে চন্দ্রমুখী যে বীজ, চন্দ্রমুখী আলু বীজ, তার মার্কেট রয়েছে, ভ্যালু রয়েছে, সেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। মানে আপনি যদি মাহিন্দ্রা কোম্পানির চন্দ্রমুখী আজকের দিনে নিতে যান, আপনাকে কিন্তু পঁয়ত্রিশশো টাকা, কোথাও বত্রিশশো টাকা, এর মধ্যে কিন্তু আপনাকে নিতে হবে। মেমারির এখানে চন্দ্রমুখীটা নেই। আমাদের এরিয়ায় যে মাহিন্দ্রা চন্দ্রমুখীটা আছে সেটা হচ্ছে একদম বড় বড় সাইজের আলু, এবং এখানে এই বীজটার দাম নিচ্ছে হচ্ছে বত্রিশশো টাকা। আজকের দিনে টেকনিকো কোম্পানির যে himalini aloo বীজ, তার দাম রয়েছে আঠাশশো টাকা, যেটা আপনি তারকেশ্বরেও পেয়ে যাবেন। মেমারিতে কিছু দোকানে রয়েছে, যদি খোঁজ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। কোনো দোকানের আমি কিন্তু নাম বলবো না, কারণ অনেকে আপনাদের মধ্যে ভাবছেন হয়তো যে আমি কোনো দোকানের অ্যাড দিচ্ছি। মোটেও নয়, আমি কোনো দোকানদারের কাছে এক পয়সা নিইনি। আপনি গিয়ে তদন্ত করে আপনি ওখানে গিয়ে জিজ্ঞাসা করে দেখতে পারেন, বা আপনি হয়তো আমার ভিডিওয় কোথাও কিন্তু তেনাদের আপনি ব্যানার বা লোগো বা আপনি কিছুই দেখতে পাবেন না। আমি শুধু যেখানে বীজটা পাবেন সেই দোকানের ছবিটা দেখিয়েছিলাম আপনাদেরকে, বা দোকানটার নাম বলেছিলাম। এমনটা নয় আমি কিন্তু কারোর কাছে কোনো পয়সা এর জন্য খাইনি, বা আপনাদেরকে ঠকিয়ে কিন্তু আমি এমন কোনো দোকানের নাম বলিনি যেখান থেকে আপনাদের হয়তো ঠকবেন বা আমার কিন্তু প্রফিট হবে, এমন কখনো আমি কিন্তু কাজ করি না, কারণ আমার নিজেরও চাষ রয়েছে।
আর আপনারাও চাষি, তাই কখনো একটা চাষি হয়ে একটা চাষির ক্ষতি করতে কিন্তু এইভাবে পারবো না। তাই আপনাদেরকে যে ইনফরমেশনটাই দিই আমি এই ভিডিওর মধ্যে, এই চ্যানেলের মধ্যে সম্পূর্ণটা হয় আমি ব্যবহার করি বা আমি সেখান থেকে জেনুইন ইনফরমেশন নিয়ে আপনাদেরকে কিন্তু সেই তথ্যগুলো জানাই। এই জন্য যদি আপনাদের ভালো লেগে থাকে এই প্রচেষ্টাটা, ভিডিওটা এখনই একটা লাইক করে দিন আর বন্ধুদের মধ্যে অবশ্যই একটা শেয়ার করে দিন। আজকে কেএফ কোম্পানি মানে অরিজিনাল যেটা কাপুরের বীজ বলেন আপনারা, কাপুর বায়োটেক, সেই কাপুর বায়োটেক কোম্পানির যে কেএফ মানে জ্যোতি আলুটা, যেটা কুফরি জ্যোতি আলুটা, তার দাম রয়েছে হচ্ছে মেমারিতেও কিন্তু রয়েছে তিন হাজার টাকা এবং বাইরে যেখানেই নেন, তারকেশ্বর মার্কেট বলুন, ঘাটাল বলুন, সব জায়গাতেই কিন্তু এই কাপুরের যেটা অরিজিনাল কেএফ বীজ সেটার দাম রয়েছে আপনার তিন হাজার টাকা। অন্যান্য কোম্পানির কেএফ বীজ আপনি দেখতে পাবেন, হয়তো কারান ফার্মস আছে, করম ফার্মস আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু কেএফ বীজ পাবেন, সেগুলোর দাম কিন্তু আজকের দিনে রয়েছে ছাব্বিশশো টাকা জ্যোতি আলু, কিন্তু যেটা অরিজিনাল কাপুরের কেএফ বায়োটেকের বীজ সেটার দাম রয়েছে তিন হাজার টাকা। তাই আপনাকে অবশ্যই এখানে চারশো টাকা বেশি গুনতে হচ্ছে যদি আপনি জেনুইন বীজ মানে একদম অ্যাকুরেট যেটা কাপুরের কোম্পানির কাপুর বায়োটেকের বীজ সেটা নিতে চান, আপনাকে চারশো টাকা বেশি গুনতে হবে প্রতি বস্তা পিছু। তবে কোয়ালিটি কিন্তু ম্যাটার করে অবশ্যই। আপনি একটা উদাহরণ দিই আপনাকে, আপনি যদি হচ্ছে সিনজেন্টা কোম্পানির আপনি যদি মেটালক্সিল ম্যানকোজেব ব্যবহার করেন, যেটা রিডোমিল গোল্ড পাওয়া যায়, আর অন্য কোনো একটা কোম্পানির ব্যবহার করেন না, আকাশ জমিন তফাৎ। এটুকু আমি নিজে দিয়ে দেখেছি, আমি ব্যবহার করে দেখেছি। তাই অবশ্যই কোম্পানি ম্যাটার করে। আপনারা হয়তো একশো টাকা বেশি লাগলো, দুশো টাকা বেশি লাগলো, আপনি কমের দিকে ছুটবেন না। আপনি যেখানে ভালো কোয়ালিটির বীজ, যে কোম্পানি ভালো কোয়ালিটির বীজ দেয়, যারা কোনোদিন ঠকায় না, যেমন সাঙ্গার বীজ কোনোদিন ঠকায় না, আপনার হচ্ছে কাপুর বায়োটেক যেটা, এরা কোনোদিন ঠকায় না। এদের বীজ আপনি ফলনে অবশ্যই আপনাকে গ্যারান্টি দেয়, ফলন ভালো পান, কোনো রকম আপনার মানে ডুপ্লিকেট আলু ভরে না বা সাইজ করা একটা সুন্দর আলু দেয়। তো এদের কাছে বীজ নিয়ে আপনি যখন দুশো টাকা চারশো টাকা বেশি দিচ্ছেন, ভালো বীজটা অবশ্যই এনারা কিন্তু আপনাকে সাপ্লাই দেন। আপনারা অনেকে কিন্তু এখন চন্দ্রমুখী আলুটার চাষ করছেন। তো আজকের দিনে কাপুরের যে চন্দ্রমুখী আলুটা তার দাম অনেকটা কমে এসেছে। আজকের দিনে কাপুরের যে চন্দ্রমুখী আলুটা সেটা আপনি পাবেন হচ্ছে তারকেশ্বর মার্কেটে। সেখানে আলুর বীজটার আজকের দাম রয়েছে পঁচিশশো টাকা এবং আগামী দিনে এই বীজের দামটা কিন্তু আরও কমে কমে যাবে। কেন আপনারা অবশ্যই বুঝতে পারছেন, কারণ আলুর সিজনটা, যেগুলো কাঁচা আলু, যেগুলো পোখরাজ বা চন্দ্রমুখী, যেগুলো আগে আগে চাষ হয়, তার সময় কিন্তু ধীরে ধীরে পেরিয়ে যাচ্ছে। তাই কোম্পানি কী করছে, কম দামে বীজটাকে এখন খালি করে দিচ্ছে। আগামী দিনে গিয়ে হয়তো আপনি দেখতে পাবেন এই কাপড়ের বীজটাই হয়তো দুই হাজার টাকায় আপনি পেয়ে যাবেন, কিন্তু তখন লাগালে কী হবে, আপনার ফলন অতটা ভালো হবে না। এখন আজকের দিনে লাগালে যে ফলনটা আপনি পাবেন, আপনি যদি আজ থেকে সাত দিন পরে গিয়ে আলুটা লাগান, সেই চন্দ্রমুখী আলুটাই বীজের দাম হয়তো পাঁচশো টাকা কম পেলেন, কিন্তু আপনার ফলনটা দেখবেন পাঁচ বস্তা দশ বস্তা কমে যাবে। তো এটা আপনার সিজন যত পেরিয়ে যাবে এই চন্দ্রমুখী পোখরাজের ফলনটা তত কমে কমে যাবে। তাই আপনি এখন যদি লাগাতে চান তাহলে এখন যেটা লাগাবেন সেটা হচ্ছে হিমালিনী কোম্পানির আলুটা, মানে হিমালিনী বীজটা লাগাতে পারেন ভ্যারাইটিটা, কিংবা আপনি কুফরি জ্যোতি যে কোম্পানিরই হোক ব্যবহার করতে পারেন বা লাগাতে পারেন। আজকের দিনে বন্ধুরা ভাটির যে জ্যোতি আলুটা সেটার দাম রয়েছে তারকেশ্বর মার্কেটে আঠাশশো টাকা, মেমারিতে ভাটির বীজ পাওয়া যায় না, ঘাটালে অনেক জায়গায় পাওয়া যায়, সেখানেও কিন্তু আঠাশশো টাকায় রেট রয়েছে। কোথাও আপনি কিন্তু সাতাশশো টাকাতেও পাবেন, বিভিন্ন এলাকায় কিন্তু পঞ্চাশ একশো টাকা ফারাক আপনি দেখতে পাবেন। এই ছিল বীজের ব্যাপার। আজকের দিনে খাবার আলুর যে মার্কেট, খাবার আলুর মানে যেটা খুচরো বিক্রি হচ্ছে সেটা হচ্ছে বত্রিশ টাকা কেজি, এবং যেটা আপনার ফ্রি বন্ড বিক্রি হচ্ছে সেটা হচ্ছে হাজার টাকা ফ্রি বন্ড, পঞ্চাশ টাকা এদিক সেদিক জায়গা ভেদে কিন্তু হতেই পারে। এবং রেডি আলু যেটা সেটা বিক্রি হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকায়।
বন্ধুরা, আমি এখন জ্যোতি আলু কেন লাগাচ্ছি সেটা বলে দিই। আমাদের এদিকে কলম্বো আলুর মার্কেট কিন্তু একদমই নেই। কলম্বো আলুর চাষটা অনেক বেশি এবং কাঁচাই যেহেতু আলুটা বেচে দিতে হয়, আমরা কিন্তু কাঁচা আলু বিক্রি করি না। সম্পূর্ণ আলুটা পাকিয়ে স্টোরজাত করে পরে যখন দাম বাড়ে তখন কিন্তু আলুটা বিক্রি করি। আর যেটা কলম্বোর সঙ্গে কিন্তু সম্ভব নয়, কলম্বোর তুলে আপনাকে বিক্রি করে দিতে হয়, যেহেতু এটা মানে একটু কাঁচা গোছের আলু, আর এটা রেখে দিলে দাগ হয়ে যায়, মানে রাখতে ব্যবসাদাররা রাখতে বারণ করে আলুটা, এবং খেতেও কিন্তু অনেকটা খারাপ হয়ে যায়। মানে খেতে কীরকম আপনার মানে একটু খারাপ লাগে, বুঝতে পারছেন কি বলতে চাইছি। পোখরাজ আলু খেলে আপনারা বুঝতে পারবেন জ্যোতি আলুর সঙ্গে কি তফাৎ, সেরকমই কলম্বাও কিন্তু খেতে খুবই খারাপ, সেই জন্য আমি কিন্তু লাগাচ্ছি না। বন্ধুরা, এবছর যারা আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাস ঢোকার আগে আলু বাজারজাত করতে পারবেন, পোখরাজ হোক বা chandramukhi হোক, তারা ভালো রকম কিন্তু আলুর দাম পেয়ে যাবেন। যারা ফেব্রুয়ারি মাস পেরিয়ে যাবার পরে যাদের আলু উঠবে, আস্তে আস্তে কিন্তু দামটা আহামরি কিছু ভালো হবে না, দাম অনেকটা কিন্তু এবছর কম থাকবে। বিগত বছরের থেকে দেখা যাবে হয়তো দুশো একশো টাকা দাম কিন্তু বস্তায় এবছর কাটা থাকবে, এবং যেহেতু এবছর আলুর চাষ বেশি, দাম খুব একটা কিন্তু বেশি হবে না।
এই ছিল আমার ভিডিও। আমি আশা করবো আপনাদেরকে আমি কিছু মূল্যবান বক্তব্য, মূল্যবান কিছু ইনফরমেশন দিতে পারলাম। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিও। আজকের মতো এটুকুই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।